বিবাহিত মেয়ে চিনবেন কিভাবে? আগেকার দিনে বলতেন যে সিঁদুর দেখবো কপালে, হাতে দেখবো শাখা পলা, পায়ে আলতা। আজকে যে আধুনিক যুগের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আধুনিক মানে অত্যাধুনিক যুগের মধ্য দিয়ে যাচ্ছি, সেখানে শাখা পলা পড়ার বালাই নেই। কেউ কেউ হাতে একটা নোয়া পরেন। আমাকে কিছুক্ষণ আগে একজন ফোনে জানালেন যে তার স্ত্রী শাখা পলা পড়তে রাজি নন। তিনি মনে করছেন এটা একটা বন্ধন, বাঁধন, আমি কি জেলের আসামি নাকি যে হাতে হাত করা পরানো থাকবে? তা আমাকে বললেন, দাদা এই বিষয়ে একটু বলুন তো। আমি বললাম হ্যাঁ, জানা উচিত যে শাখা পলা কেন পরা হয়, শাখা পলা না পড়লে কি ক্ষতি হয়। স্বামীর প্রাচীনকালে শেখানো হতো যে শাখা পলা না পড়লে স্বামীর আয়ু কমে যাবে, এবং মেয়েরা ভয়ে ভয়ে বিয়ের পর একদম সিঁথি চওড়া করে সিঁদুর পরতেন, হাতে শাখা পলা পরতেন, এবং তাদের একটা ভয় ছিল যে স্বামী বুঝি ক্ষতি হয়ে যাবে, স্বামীর অমঙ্গল হবে সিঁদুর শাখা না পরলে, এবং ঘোমটা দেওয়া হতো না, একদম মুখ দেখা যাবে না, এসব ছিল এককালে। কিন্তু শাখা সিঁদুর এগুলো হচ্ছে প্রাচীনকালে যদি দেখেন, যখন শাখা সিঁদুর ছিল না, গুহায় বাস করতো মানুষ। আমি সেই যুগে আপনাদের নিয়ে যাচ্ছি। তখন কি হয়েছে, যখন গুহায় বাস করতো মানুষ তখন কি হতো, তখন যখন বিয়ে হতো তীরের ফলা দিয়ে মাথাটা একটা চিহ্নিতকরণ করে দিত। সিঁদুরের একদম আদিম কনসেপ্ট এটা, গোষ্ঠীভূত করে দেওয়া। আর এই শাখা সিঁদুর আমাদের একটা সংস্কৃতির অঙ্গ। শাখা সিঁদুরের একটা গল্প আছে কেন, শঙ্খচূড়ের ইতিহাস আপনারা জানেন, সেগুলো আছে। কিন্তু আসলে শাখাকে মনে করা হয় বিষ্ণু নারায়ণ, আবার অনেক মতে শাখায় লক্ষ্মী থাকে মনে করা হয়। শাখা, পলা এবং নোয়া তিনটি একত্রে ধান ধারণ করতে হয় মেয়েদের। শাখা রং কি সাদা, পলার রং কি লাল। আপনারা বাজারে যে পলাগুলো দেখেন এগুলো পলা নয়, এগুলো প্লাস্টিকের তৈরি। প্রকৃত পলা হচ্ছে প্রবাল, যেটা সমুদ্রের তলদেশে পাওয়া যায়, সেই প্রবাল। আর কি তার সঙ্গে নোয়া, যেটা লোহার তৈরি। এখন অনেকে সোনারও তৈরি করে। প্রকৃতপক্ষে নোয়া লোহারই পরা উচিত। এখন এই শাখা পলা নোয়া কিসের প্রতীক জানেন? সংসার করতে গেলে তিনটে গুণ লাগে। প্রথম হচ্ছে শাখা। শাখা হচ্ছে সত্য গুণ, দয়া, মায়া, ক্ষমা, মমতা, ভালোবাসা, এগুলো হচ্ছে সাদা, তার রং শাখা। কিছু কখনো কখনো সময় দম্ভ ক্ষমতা দেখাতে হয়, অহংকার দেখাতেও হয় আমাদেরকে, তার রং হচ্ছে লাল। আর কখনো কখনো সংসার করতে গেলে একটু কঠিন হতে হবে, তমগুণকে আশ্রয় করতে হয়, এটিই হচ্ছে কালো লোহা।
শাখা পলা নোয়ার এটাই হচ্ছে মূল জায়গা। এখন যিনি সংসার করবেন তাকে এই তিন গুণের মধ্য দিয়ে, তিন রকম চরিত্রের মানুষের মধ্য দিয়ে হাত গলিয়ে প্রবেশ করতে হয়, সংসার করতে হয় অনেক বুদ্ধি করে। ওই জন্য মেয়েদের হাতে গলিয়ে দেওয়া হয়, এই তিন গুণের ভেতর দিয়ে তোমাকে চলতে হবে। বোঝাতে পারলাম? শাখা না পড়লে স্বামীর অমঙ্গল হবে এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সে তা এই তিন গুণকে আয়ত্ত করতে পারছে কিনা, সব রকম মানুষের সঙ্গে মিলে চলতে পারছে কিনা। আর বাকি রইল আমাদের সংস্কৃতি, থাকুক না এটা, স্বামীর মঙ্গল কামনায় শাখা পরেন, সুন্দর লাগে, এই ফ্যাশনটাই সুন্দর। এই যে রবীন্দ্রনাথ যে নারী মূর্তির ছবি এঁকেছিলেন, বঙ্গের বধূ বুক ভরা মধু, বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল পড়ে। ওই সিঁদুর শাখা যেন আমাদের মা দুর্গার কথা মনে করিয়ে দেয়, থাকুক না এটা। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন।